চাইলে 2 in 1 করে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। 13.3 একদমই কম্প্যাক্ট সাইজের একটা ডিসপ্লে পেয়ে যাবেন, আর খুবই আলট্রা স্লিম একটা ডিভাইস, একদমই বর্ডারলেস ডিসপ্লে পেয়ে যাবেন ফুল এইচডি রেজলিউশন দিয়ে। Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB এসএসডির সাথে। Workstation device, rough and tough work করার জন্য এই টাইপের ডিভাইসগুলো বেস্ট। তার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এডিশন ফায়ারফ্লাইটা জেড এর লেটেস্ট লোগোটা দিয়ে খুবই laptop টি কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখলে মনে হবে ইউজই করা হয়নি, ইউজ প্রোডাক্ট হবে, দেখলে পুরো ব্র্যান্ড নিউ ফিল হবে। কারণ পাওয়ারফুল প্রসেসর, 6টা কোর থাকে, 12টা থ্রেড, 16 MB cache memory দিয়ে পাওয়ারফুল একটা সিপিইউর সাথে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
এটা হচ্ছে মিরপুর 10 গোল চত্বর আর মেট্রো রেল পিলার 251 নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন Youtechbd র ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এসএ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd আরো একটি brand new laptop review video থেকে। আর যারা যাচ্ছেন HP ব্র্যান্ডের মধ্যে laptop নিতে, ইউজ প্রোডাক্ট একদমই অথেন্টিক কন্ডিশনে, আজকে ভিডিওটা থাকবে আপনাদের জন্য, কারণ আজকে ভিডিওতে বেশ কিছু HP ব্র্যান্ডের laptop এর কালেকশন দেখতে পারবেন। প্রতিটা ডিভাইসের সাথে পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টি এবং থাকবে বেশ কিছু আকর্ষণীয় গিফট। আর পেয়ে যাবেন প্রচুর পরিমাণ মাল্টিপল কোয়ান্টিটির সাথে একই প্রোডাক্ট আপনি একাধিক পিস দেখে বাছাই করে নিতে পারবেন। সকল কাজের জন্য প্রচুর পরিমাণ হাই কনফিগারেশনের laptop দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন, যেই মডেলগুলো আজকের ভিডিওতে দেখা হবে এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে শেষ পর্যন্ত থাকুন। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে। আমাদের প্রতিটা laptop এর সাথে আপনি পেয়ে যাবেন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকবে life time free service warranty. নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টে চাইলে আমাদের শপ থেকে নিতে পারবেন। HP ব্র্যান্ডের মধ্যে শুরুতেই একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস দেখা দিব, প্রিমিয়াম এডিশন। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই, একদমই প্রিমিয়াম এডিশনের ডিভাইস, কারণ এটা বিল্ট ইন কোয়ালিটি অন্য যে কোনো ডিভাইসের থেকে সম্পূর্ণ ভিন্ন। Workstation device, rough and tough work করার জন্য এই টাইপের ডিভাইসগুলো বেস্ট। তার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এডিশন ফায়ারফ্লাইটা জেড এর লেটেস্ট লোগোটা দিয়ে খুবই আকর্ষণীয় দেখতে, metal colour, silver grey colour, premium একটা লুকসের এই laptop টি, মেটাল বডি সরি, 14.1 ইঞ্চি একটা ডিসপ্লে সাইজ পাচ্ছেন, ফুল এইচডি রেজলিউশনের বর্ডারলেস ডিসপ্লে। আর এটা পাচ্ছেন Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে খুবই হাই কনফিগারেশনের একটা ডিভাইস। সকল টাইপের কাজ খুবই স্মুথলি আপনি অনায়াসে এই ডিভাইসটিতে করতে পারবেন। প্রিমিয়াম এডিশন, এটা হচ্ছে এইচপির জেডবুক সিরিজের ফায়ারফ্লাই এডিশন G7 model, price থাকবে অনলি 44,900 টাকা।
আমাদের কাছে আরো পেয়ে যাবেন আপনি G8। যদি একটু রিজনেবল প্রাইসে এইচপির 11 জেনারেশনের laptop নিতে চান, আপনি এইচপি প্রোবুকের 640 G8 মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা কোর i5-এর 11 জেনারেশন পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। বর্ডারলেস ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশনের কিবোর্ড ব্যাকলাইট, লেটেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং প্লেন একটা টাচপ্যাড পেয়ে যাবেন যথেষ্ট বড় সাইজের। laptop টা আপনি ফুল বেন্ড করতে পারবেন 180 ডিগ্রি পর্যন্ত, যথেষ্ট স্লিম আছে, চার্জিং ব্যাকআপ খুবই ভালো দেয়, অনায়াসে 3 ঘন্টা 4 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। এটাও ফুল মেটাল বডি দিয়ে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির সাথে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পাচ্ছেন অনলি 42,900 টাকা। আর এই laptop গুলো কিন্তু প্রচুর পরিমাণ কোয়ান্টিটি থাকবে, একই ডিভাইস আপনি একাধিক কোয়ান্টিটি পিস দেখে বাছাই করে নিতে পারবেন। আরও একটা এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 2 in 1 device only 45,900 টাকায়। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 X360 G5 model. আর এটা 360 ডিগ্রি রোটেট করা যায়, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন, back face lock sensor, keyboard backlight এবং লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এটাকে চাইলে 2 in 1 করে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। 13.3 একদমই কম্প্যাক্ট সাইজের একটা ডিসপ্লে পেয়ে যাবেন। আর খুবই আলট্রা স্লিম একটা ডিভাইস, পাতলা আছে, চার্জিং ব্যাকআপ ভালো, কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাউন্ড সিস্টেমটা উপরের দিকে থাকায় সাউন্ড কোয়ালিটিটা পেয়ে যাবেন একদম স্মুথ এবং লাউড। আর এই ডিভাইসটা আমাদের সাথে কালেক্ট করতে পারবেন অনলি 45,900 টাকায়। G7 মানে 10 জেনারেশন এইচপির মধ্যে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন শুধুমাত্র 34,900 টাকায়। এটা এইচপি প্রোবুকের 440 G7, যেটা 14.1 ইঞ্চি একটা ডিসপ্লের সাথে কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যথেষ্ট পাতলা, আলট্রা স্লিম, অনলি 34,900 টাকায়। এটাও ফুল মেটাল বডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন, আকর্ষণীয় একটা লুকসের সাথেই ফুল মেটাল বডি দিয়ে আকর্ষণীয় এই laptop টি পেয়ে যাবেন অনলি 34,900 টাকায়। পেয়ে যাবেন প্রচুর পরিমাণ পোর্ট ফ্যাসিলিটিস, যাতে পোর্টগুলো একটু বেশি প্রয়োজন হয় আপনি এই ডিভাইসটিতে প্রচুর পরিমাণ পোর্ট ফ্যাসিলিটিস পাবেন। টোটাল তিনটা ইউএসবি পোর্ট থাকবে এবং পেয়ে যাবেন প্লেন টাচপ্যাড, কাজের ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল। ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকবে, প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। চাইলে র্যাম 8 জিবি আছে, 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং এসএসডি আপডেট করে আপনি এটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 34,900 টাকা। এইচপির সবচাইতে জনপ্রিয় laptop for a long time HP এলিটবুকের 840 G6, core i5-এর 8 generation, 16 GB RAM দিয়ে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন 256 জিবি এসএসডির সাথে অনলি 32,900 টাকা। এই laptop টা পাচ্ছেন full metal body, premium build কোয়ালিটির সাথে আলট্রা স্লিমনেস দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রিমিয়াম একটা সাউন্ড কোয়ালিটি, উপরের দিকে সাউন্ড সিস্টেমটা থাকবে ব্যাং অ্যান্ড ওলুফসেনের, খুবই লাউড এবং ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন। আর laptop টি কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখলে মনে হবে ইউজই করা হয়নি, ইউজ প্রোডাক্ট হবে, দেখলে পুরো ব্র্যান্ড নিউ ফিল হবে, কারণ এ গ্রেডের একদমই বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাচ্ছেন Youtechbd তে অনলি 32,900 টাকায় 16 জিবি র্যাম দিয়ে G6 এর মডেল।
এ পাশে আসলে আমাদের কাছে বর্তমানে Laptop এর বাজারে সবচেয়ে জনপ্রিয় মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে HP EliteBook-এর 840 G7, যেটা পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটা ডিসপ্লে দিয়ে। ডিসপ্লে রেজলিউশনটা খুবই অমায়িক, একদমই বর্ডারলেস ডিসপ্লে পেয়ে যাবেন ফুল এইচডি রেজলিউশন দিয়ে। Core i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB এসএসডির সাথে ব্র্যান্ড নিউ কন্ডিশনে 10 জেনারেশনের এলিট বুক সিরিজের G7 মডেলটা আমাদের সাথে কালেক্ট করুন। এই রকমের আলট্রা স্লিম, সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস এবং ফিচার্স ফ্যাসিলিটিসের সাথে শুধুমাত্র 40,900 টাকায়। Laptop টি কিন্তু দেখলে মনে হবে ব্র্যান্ড নিউ। আর এই ডিভাইসটি পাচ্ছেন HP latest premium four finger logo দিয়ে, ফুল মেটাল বডির অ্যাভেলেবেল পাচ্ছেন অনলি 40,900 টাকা। আর এই টাইপের ডিভাইসগুলো যদি আপনি পরবর্তীতে সিরিজটা নিতে চান, G7-এর পর হচ্ছে G8। এই G8টা মানে Core i5-এর 11 জেনারেশনটাও আমাদের সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে শুধুমাত্র 45,900 টাকা। এটাও পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আলট্রা স্লিমনেসের সাথে। আর চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করে কিন্তু আরও বাড়াতে পারবেন। বর্তমানে যেই কনফিগারেশন আছে, অনায়াসে কোডিং, প্রোগ্রামিং অথবা আপনি ইজিলি ভিডিও এডিটিং, অ্যানিমেশনের কাজ অথবা গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন। Premium built in quality, latest product R premium sound কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন HP EliteBook-এর 840 G8 only 45,900 টাকা। আমাদের কাছে রাইজেনেরও বেশ কিছু মডেল পেয়ে যাবেন, যেমন আমাদের কাছে রাইজেনের HP EliteBook-এর 845 G7 মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন Ryzen 5 Pro 4000 series দিয়ে। এটাতে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডির সাথে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন 38,900 টাকায়। ফুল মেটাল বডি, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, আলট্রা স্লিমনেসের সাথে, একদমই borderless display, full HD resolution দিয়ে একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, সাউন্ড কোয়ালিটিটা উপর দিকে দুই সাইডে দুইটা স্পিকার পেয়ে যাবেন, খুবই লাউড ক্লিয়ার আর একদমই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন অনলি আপনার 38,900 টাকা। এবং এই ডিভাইসগুলো কিন্তু হেক্সা কোরের প্রসেসর থাকে, তো আপনি ভালো মানে কাজ করতে পারবেন। আরও পেয়ে যাবেন আপনি বর্তমানে এলিট বুকের রাইজেনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেল, এটা হচ্ছে Ryzen 5 Pro 5000 series দিয়ে HP EliteBook-এর 845 G8 model. একদমই প্রিমিয়াম একটা laptop, যেটা অনেক কাস্টমার খুবই পছন্দ করে, কারণ এটাতে আপনি ভালো একটা কনফিগার পেয়ে যাচ্ছেন। যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ করেন অথবা অ্যানিমেশনে কাজ করেন, ভিডিও এডিটিং এর কাজ করেন, স্মুথ একটা পারফরমেন্সের সাথে করতে পারবেন। এটাতে আপনি হেক্সা কোরের প্রসেসর পাচ্ছেন, খুবই পাওয়ারফুল প্রসেসর, 6টা কোর থাকে, 12টা থ্রেড, 16 MB cache memory দিয়ে পাওয়ারফুল একটা সিপিইউর সাথে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের সাথে কালেক্ট করতে পারবেন HP EliteBook-এর 845 G8 মডেলটি, যেটা বেশ জনপ্রিয়। প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি থাকবে, borderless display, resolution full HD, আর সাইজটা থাকবে 14.1 ইঞ্চ, আর প্রাইসটা থাকছে অনলি 40,900 টাকা।
আমাদের কাছে চাইলে আপনি G9টাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এলিট বুকের মধ্যে রাইজেন সিরিজের G9 product কেউ নিতে চান, আমাদের কাছে HP elite বুকের 645 G9 মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ডিফারেন্ট একটা লুকস এবং কনফিগারেশনে। এটা পাচ্ছেন Ryzen 5 Pro 5000 series দিয়েই, তবে আপনার সিরিজে এটার প্রসেসরটা আরও পাওয়ারফুল থাকবে। এটা তো আপনি হেক্সা কোরের প্রসেসর পেয়ে যাবেন। আর পাওয়ারফুল একটা কনফিগারেশনে এবং প্রিমিয়াম উলফের সিকিউরিটি সিস্টেম দিয়ে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন এই ডিভাইসটি। বর্ডারলেস একটা display, keyboard backlight, fingerprint sensor দিয়ে অনলি শুধুমাত্র 46,900 টাকা। যেহেতু এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণে এই মুহূর্তে ইউটেকে অ্যাভেলেবেল আছে, মানে আমাদের শপে, ওই ক্ষেত্রে আপনি একটা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন 46,900 টাকা। আর আমাদের শপে এই laptop গুলো বাইরেও ভিন্ন ভিন্ন হিউজ laptop এর কালেকশন আছে। যদি আপনার ভিন্ন কোনো মডেল দেখতে চান অথবা দেখার থাকে, তাহলে আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন, অথবা ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে Youtechbd লিখে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদেরকে। পাশাপাশি আমাদের প্রতিটা laptop এর সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টিস পেয়ে যাবেন। আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায়। আসলে Youtechbd নামে আমাদের এই হিউজ শপটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন আমাদের এই প্রিমিয়াম laptop এর কালেকশনগুলো। চাইলে আমাদের শপ থেকে আপনি ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে laptop নিতে পারেন। যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আপনি আমাদের শপ থেকে নিতে পারবেন ইএমআই এর মাধ্যমে। অথবা যদি আপনি ঢাকার বাইরে থাকেন, সরাসরি শপে না আসতে পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলেও বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তার জন্য বাস 510 টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকের জন্য এই পর্যন্ত। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এইরকমই laptop এর ইনফরমেটিভ ভিডিও আরও বেশি বেশি দেখতে চান, তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা laptop review ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।